আসসালামু আলাইকুম। তো আজকে যে পাতাকপি আমি কেটে নিয়েছি, পাতাকপি আমি বড়া বানাবো, তার কারণে পাতাকপিগুলো আমি ঢেলে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব ময়দা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিব লবণ, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ি। এগুলো দেওয়ার পর আমি ভালো করে একসঙ্গে মেখে নেব। তো আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের ভিতর তেল দিয়ে দেব। তো আমি এখন ভালো করে হাত দিয়ে সুন্দর করে বড়াগুলো বানিয়ে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। এখন বড়াগুলো আমি উল্টে নেব। বড়াগুলো হয়ে গেছে, ওগুলো আমি উল্টে এখন ছেঁকে নেব। তো এখন আমি আরেকটু আছে, ওগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতর, যেটুক ছিল এখন দিয়ে দিব। তো চলুন বড়াগুলো এবার উল্টে দিই।
তো বড়াগুলো এখন উঠে নেব। তোমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।